आज खुश तो बहुत होंगे आप लोग, जो बहुत दिनों से हमारे मुंह से बीजेपी की तारीफ नहीं सुना है, वो लोग आज इस वीडियो पर बीजेपी की तारीफ सुनने वाला है। आज इस वीडियो पर दोस्तों मैं डंके की चोट पर कहना चाहूंगी कि वाह बीजेपी, आपने बांकुड़ा जिला में कमाल कर दिया। আপনি বলবেন যে ভাই, বাঁকুড়া জেলা নিয়ে এত লাফালাফি কেন করছেন? কারণ এর আগে আমি দক্ষিণ 24 পরগনা জেলার সমীক্ষা করেছিলাম, সেই জেলায় তৃণমূল কংগ্রেসের আউটস্ট্যান্ডিং পারফরমেন্স এবং ডাঙ্কে কি চোট পার আমি সেখানে তৃণমূল কংগ্রেসকে ভালো বলেছি। আর আজকের এই ভিডিওতে বিজেপি ভালো করছে বাঁকুড়া জেলায়, সেটাকে আমি অবশ্যই ভালো বলবো। এই জন্যই বলি বন্ধুরা, গুজবে কান দেবেন না, ভিডিওগুলি বুঝে শুনে তারপর কমেন্টটা করুন না যে আমরা দালাল না অ্যাকচুয়ালি সঠিক খবরটি পরিবেশন করি। এই জন্যই দোস্ত এতদিন ধরে আপনাকে আমি সাবস্ক্রাইব করার জন্য আমার চ্যানেলটাকে বলিনি, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আপনাকে বলবো যে প্লিজ এই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখুন, আর আমরা একটা ভালো ফ্যান বেস তৈরি করি, যেন গোটা পশ্চিমবঙ্গের ভালো একটা চিত্র তুলে ধরতে পারি এই চ্যানেলের মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে আমরা বাঁকুড়া জেলায় মোট 12টি বিধানসভা সিট আছে, এই 12টি বিধানসভা সিট 2026-এ কোন দল একজ্যাক্ট কোটি আসন পেতে পারে। আর আমি যে বললাম না যে বিজেপি গুটি গুটি পায়ে ভালো একটা সংগঠন ভিতরে ভিতরে তৈরি করে ফেলেছে বাঁকুড়া জেলায়, সেই চিত্রটা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। প্রথমে আমরা বাঁকুড়া জেলার সমীক্ষা করার আগে আমরা আসবো 2011 সালের রেজাল্টে, যে বিজেপির 2011 সালে পারফরমেন্সটা কী ছিল। তো আপনাকে বলে রাখি, 2011 সালে বিজেপির পারফরমেন্স বাঁকুড়া জেলায় গোল্লা, রসগোল্লা পারফরমেন্স ছিল বন্ধুরা। দেখুন, 2011 সালে তৃণমূল কংগ্রেস 12টির মধ্যে 9টি আসন পেয়েছিল। 2011 সালে তৃণমূল কংগ্রেস 12টির মধ্যে 9টি আসন পেয়েছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট ছিল কংগ্রেস। এই জিনিসটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তারপর সিপিএম মাত্র 3টি আসন পেয়েছিল, বিজেপি কোনো আসন পায়নি। তৃণমূল 39% ভোট শেয়ার, সিপিএম 36% আর বিজেপি মাত্র 4% ভোট শেয়ার। এখান থেকে কিন্তু বিজেপির স্ট্রাগল, জার্নিং, টার্নিং পয়েন্টটা কিন্তু শুরু হয়। আদার্স জেলা থেকে বেটার ফল করেছে বিজেপি এখানে দেখুন। তারপরে যদি দেখি আমরা এক ধাপ এগিয়ে 2016 সালে আসুন না, 2016 সালে তৃণমূল কংগ্রেস 7টি আসন পায় 12টির মধ্যে, মানে তৃণমূলের কাছে একটা ধাক্কা লাগে, যেখানে 9টি আসন পেয়েছিল সেখানে মাত্র 7টি আসনে ফিরে আসে 2016 সালে। আর চমকভাবে কংগ্রেস আর সিপিএম মিলে 5টি আসন তুলে নেয়। বিজেপি 2016 সালে কোনো আসন পায়নি ঠিকই, কিন্তু ভোট শেয়ার গুটি গুটি পায়ে 9 শতাংশে কিন্তু এনে টেনে নেয়। কারণ 2016 সালে তৃণমূল কংগ্রেস 46% ভোট শেয়ার পেয়েছিলেন, কংগ্রেস বাম কংগ্রেস জোট 34% ভোট পেয়েছিলেন, বিজেপি 9%। এবার আসল খেলাটা, যেটার কথাই আমি আগে আপনাকে বলছিলাম যে পিকচার अभी बाकी है मेरे दोस्त, वेट कर रहा है बीजेपी के लिए एक अच्छी खबर जो कि 2021 में है। 2021-এ বিজেপি 8টি সিট একাই টেনে নেয়, যেখানে 2011 সালে বিজেপির পারফরমেন্স মাত্র 4%, 2016 সালে মাত্র 9%। সেই জায়গায় দাঁড়িয়ে 2021 সালে বিজেপি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স 45% ভোট শেয়ার টেনে নেয়। এটা দেখে গোটা বঙ্গ বিজেপি শিক্ষা নেওয়া দরকার যে কাজ করলে এই বাঁকুড়া জেলার মতো কাজ করুন, না হলে ভাই গোটা পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জিকে হটাও অসম্ভব। কারণ মমতা ব্যানার্জি সেই বট গাছ যার জড়গুলো একদম গভীরে চলে গেছে একদম। তার মতো কাজ করুন, না হলে ভাই গোটা পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জিকে হটাও অসম্ভব। কারণ মমতা ব্যানার্জি সেই বট গাছ যার জড়গুলো একদম গভীরে চলে গেছে, একদম সমুদ্র তলদেশে, সেটাকে নড়চড় করানো অতটা সহজ হবে না। দেখুন, 2021 সালে বিজেপি 8টি সিট পেয়ে 45% ভোট পায়, তৃণমূল কংগ্রেস মাত্র 4টি সিটে পৌঁছে দেয়। মানে তৃণমূল কংগ্রেসের থেকে মাত্র 5 বছরে ডবল আসন পেয়ে যায় বিজেপি। কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ারটা ছিল 44.2%। এবার সিপিএম কোথায় জানেন? সিপিএম কোনো আসন তো পায়নি, ভোট শেয়ার ওই 4 শতাংশে পড়ে আছে। তার মানে এখান থেকে আমরা বুঝে পেলাম যে বিজেপির যে ভোট শেয়ারটা টোটালি বাম কংগ্রেস থেকেই কিন্তু এসছে। কারণ 2011 সালে তৃণমূল কংগ্রেসের যে ভোট শেয়ারটা ছিল, সেই ভোট শেয়ারটাকে তৃণমূল কংগ্রেস ধরে রেখেছে, আর বিজেপি গুটি গুটি পায়ে এই বাম কংগ্রেসের সাম্রাজ্যটাকে নিজের পালে টেনে নিয়েছে। এবার আসল খেলা দেখব, যে আমরা বললাম না যে अगर खेलना है तो बड़े স্টেডিয়াম पर खेलो। এবার আমরা দেখব 2024 সালে যে লোকসভা ভোট হলো গত এক বছর আগেই, এই লোকসভায় বিজেপির পারফরমেন্সটা কি 2021-এর মতো ধরে আছে, না বিজেপি আবার ওই বেলুনের মতো ফুলে গিয়ে ফুস করে হাওয়া চলে গেছে? এটাকে জানার জন্য এই 12টি বিধানসভা যে আছে, এই 12টি বিধানসভা দুটো লোকসভাতে ভাগ করা আছে, একটি হচ্ছে বিষ্ণুপুর আর একটি হচ্ছে বাঁকুড়া। প্রথমে বিষ্ণুপুর বিধানসভায় আমরা, লোকসভায় আমরা দেখে নিই। বিষ্ণুপুর লোকসভায় ছটি বিধানসভা আছে বাঁকুড়া জেলার। একটি হচ্ছে বড়জোড়া, ওন্দা, বিষ্ণুপুর, কোতলপুর, ইন্দাস, সোনামুখী। মজার বিষয় কি যে প্রথমে যদি বড়জোড়ায় দেখি, বিজেপি আউটস্ট্যান্ডিং ফল 2024 সালে, ঠোকো দোস্ত তালি।
কত? 14,038টি ভোটের মার্জিনে এই বিধানসভায় এগিয়ে আছে। পরের বিধানসভা ওন্দা, বিজেপি 5940 ভোটের মার্জিনে এগিয়ে আছে। তারপরের বিধানসভা হচ্ছে বিষ্ণুপুর, বিজেপি 15,042 ভোটে এগিয়ে আছে। তারপরে বিধানসভা কোতলপুর, বিজেপি 6331 ভোটে এগিয়ে আছে। ভাই, বঙ্গ বিজেপির যে সমস্ত সংগঠনগুলো আছে, আমার এই ভিডিও থেকে আপনাদের বলছি, কাজ করলে এই বাঁকুড়া জেলায় এই লোকসভাটা দেখে আপনারা শিখুন। তারপর ইন্দাস বিধানসভায় তৃণমূল কংগ্রেসের এন্ট্রি কত? 9147 ভোটের মার্জিনে এগিয়ে আছে। তারপর সোনামুখী বিধানসভায় বিজেপি 11,614 ভোটের একটি সলিড মার্জিনে এগিয়ে আছে। মজার বিষয় কি, ছটি বিধানসভা সিটের মধ্যে পাঁচটি বিধানসভায় বিজেপি ভাই এগিয়ে আছে, আর তৃণমূল কংগ্রেস শুধু একটি আসনে এগিয়ে আছে এই বিষ্ণুপুর লোকসভায়। Outstanding performance. এবার ভাই আমি কি বললাম যে লোকসভা সিট দুটো আছে, এটা বিষ্ণুপুর দেখলাম। এবার যদি আমরা বাঁকুড়ায় চলে আসি, বাঁকুড়া লোকসভা 2024 বিধানসভা ভিত্তিক ফলাফলটা দেখুন। আর ভাই ভিডিওটাকে লাইকটা অবশ্যই করবেন, এটা কিন্তু আপনারা অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই বন্ধুরা করবেন নেক্সট ভিডিও আরও ইন্টারেস্টিং পাওয়ার জন্য। এতদিন আমি আপনাকে সাবস্ক্রাইব করার জন্য বলিনি, কিন্তু এটাকে প্লিজ যদি 20,000 ভিউ যায় তো কম করে হলেও 10,000 সাবস্ক্রাইব যেন এই ভিডিওতে আসে। দেখুন বাঁকুড়া লোকসভায় প্রথমে আসি শালতোড়া বিধানসভা। এই শালতোড়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস 11,100 ভোটে এগিয়ে আছে। তারপর ছাতনা বিধানসভায় আবার তৃণমূল কংগ্রেস 5657 ভোটে এগিয়ে আছে। তারপর রানীবাঁধ বিধানসভায় তৃণমূল কংগ্রেস আবার 5752 ভোটে এগিয়ে আছে। তারপর রায়পুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস 14,494 ভোটে এগিয়ে আছে। এই যে দেখছি মৌমাছি ঝাঁক রে ভাই, প্রতিটা বিধানসভায় তো তৃণমূল কংগ্রেস আবার থাবা বসিয়ে নিয়েছে। তারপরে তালডাংরা বিধানসভায় তৃণমূল কংগ্রেস 8483 ভোটে এগিয়ে আছে। কিন্তু বাঁকুড়া বিধানসভায় আবার বিজেপি 16,312টি ভোটের এগিয়ে আছে। যদিও এই বাঁকুড়া লোকসভাটি তৃণমূল কংগ্রেস 32,778 ভোটের মার্জিনে এগিয়ে আছেন। এবার দেখো দুই যে বিষ্ণুপুর আর বাঁকুড়া, এই বিষ্ণুপুরে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার 44% 2024 সালে, বিজেপির 44%, সিপিএমের 6%। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কাটে কি টক্কর হয়ে আছে। যদিও তৃণমূল কংগ্রেস 2021 সালে খড়কুটোর মতো উড়ে গেছেন, তাও আবার 2024 সালে তৃণমূল কংগ্রেস আবার বিজেপিকে মাত দিতে লড়াইটা সমানে সমানে চালাচ্ছেন। ঠিক আছে। আর এই বাঁকুড়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস 44.43, 33% ভোট শেয়ার, বিজেপির 42.7% ভোট শেয়ার। আপনাকে বলে রাখি বন্ধুরা, বিজেপি সংগঠন কিন্তু তৈরি করেছিল বাঁকুড়া জেলায়, কিন্তু বর্তমানে এই সংগঠনটাকে ধরে রাখতে পারছেন না। কারণ বর্তমানে বিজেপির যে গোটা পশ্চিম বাংলায় এখন কিন্তু খুব একটা ভালো না স্ট্র্যাটেজি তৈরি করতে পারছে, না সংগঠনগুলোকে ভালো করে ধরে রাখতে পারছে। এই জন্যই ওই সঙ্গদোষে লোহা ভাসে একটা কথা আছে না, আদার্স জেলাগুলির জন্য এই বাঁকুড়া জেলার সংগঠনটাকে কিন্তু বিজেপি হারাতে চলেছে। আপনাকে বলে রাখি, যদি একটু অক্সিজেন পায় বাঁকুড়া জেলার যে সংগঠনগুলো আছে, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে বেটার রেজাল্ট করবে এই বাঁকুড়া জেলায়। আর যদি উপরের ভালো সংগঠন না পায়, সাপোর্ট না কেন্দ্রর না রাজ্যের যে সমস্ত বিজেপি নেতারা আছে তাদের যদি ভাই সাপোর্ট না পায়, তাহলে আবার তৃণমূল কংগ্রেস থাবা বসাবে। তো 2026-এ আপনাকে বলে রাখি, কাটে কি টক্কর হতে চলেছে, সমানে সমানে বিজেপি একটি হলেও আসন বেশি পাওয়ার চান্সেস কিন্তু আছে। তার মানে 12-র মধ্যে বিজেপি 7টি আসন পেতে পারে, তৃণমূল কংগ্রেস 5টি আসন পেতে পারে। আপনার কি মতামত কমেন্ট বক্সে জানান।